মামুনি।
হ্যাঁ, আমি উঠছি, আমি উঠছি আঙ্কেল।
না, ঠিক আছে, ঠিক আছে।
আঙ্কেল, একটু সরে বসুন না।
আঙ্কেল না, বলো ভ্রমণ সঙ্গী।
কি করছেন কাকু?
মুখের মধ্যে চুলটা আসছে তো তাই।
একটু সরে বসুন না ওইদিকে। অসভ্য লোক।
তুমি কি ফেসবুক করো?
হুম।
আমারও একটা ফেসবুক আইডি আছে, সুদখোর ঝন্টু। তুমি আমাকে বন্ধুত্ব পাঠিও। মামুনি, মামুনি, বিস্কুট খাও।
না, আপনি খান।
খাও না, ভালো, খুব মিষ্টি।
আমি বিস্কুট খাই না, আপনি খান।
আরে খাও, ভালো, খুব মিষ্টি, তোমার মতো মিষ্টি।
উফ, বিরক্তিকর।
মামুনি, আমার স্টেশন চলে এসেছে, নামতে হবে। না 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 না, তোমায় উঠতে হবে না, আমি উঠে যাচ্ছি।
অসভ্য লোক কোথাকারে! দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। বদমাস লোক কোথাকারে, ট্রেনে শুধু অসভ্যতা করতে আসো না। বেশ হয়েছে, বদমাস লোক। মেয়েদের গায়ে পড়া খুব শখ না? দেখ কেমন লাগে এবার।